নমস্কার, খবর সময় বাংলা আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি হিন্দি
ওয়ান সাউন্ডটা চালা।
এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি হিন্দি গার্লস হাই স্কুল মাঠে এবং আজ এই মাঠেই কিন্তু শুরু হচ্ছে
স্টার্ট
শিলিগুড়ির প্রথম women cricket league, Siliguri women's cricket league two thousand twenty five শুরু হলো আজ থেকে।
Siliguri Women's Cricket League twenty twenty-five, organized are S M K P Green, powered by S R T Welfare Foundation, followed by S M K P Yellow, powered by Mukherjee Hospital, followed by S M K P Red, powered by Lions Club of Siliguri Smart City.
এই মুহূর্তে সরাসরি সেই লাইভ update খবর সময় বাংলায় তুলে ধরছি আমরা।
And the last but not the least, S M K P Blue, powered by Mukherjee Paramedical. Ladies and gentlemen, I would like to request you all to give a big round of applause and help them and encourage them for the first time in the history organized of Siliguri Women's Cricket League. Please give a big round of applause.
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি ওমেন্স ক্রিকেট লিগ দু হাজার পঁচিশ শিলিগুড়ি মহকুমা ক্রীড়া পরিষদের উদ্যোগে এই প্রথমবার শিলিগুড়িতে অনুষ্ঠিত হতে চলেছে শিলিগুড়ি মহিলা ক্রিকেট লিগ। এবং জানিয়ে রাখা প্রয়োজন, আমাদের ভারতের মহিলা ক্রিকেট দল ইতিমধ্যে জয় করেছে,
প্লিজ গার্জিয়ানরা বাইরে যান,
The guardians are requested, please have your seats which
গার্জিয়ানরা বাইরে যান,
ইতিমধ্যে কিন্তু বিশ্ব জয় করেছে এবং তারপরেই শিলিগুড়িতে হচ্ছে শিলিগুড়ি মহিলা ক্রিকেট লিগ।
are placed
মোট চারটি দল, S M K P blue, S M K P yellow, S M K P red এবং S M K P green, এই মোট চারটি দলের কিন্তু খেলা হচ্ছে।
today. In this program, we have Siliguri's Mayor, Honorable Gautam Dev. Thank you, sir, for being here and encouraging us in this.
একটু সাইডে যাবেন আপনারা গার্জিয়ানরা,
All the teams are requested to please take their position as we are getting ready to for the flag hosting.
গার্জিয়ানরা একটু মাঠের বাইরে যাবেন। এবার আমরা পতাকা উত্তোলন করব। পতাকা উত্তোলন মঞ্চটা একটু খালি করে দেবেন। পতাকা উত্তোলন করবেন শিলিগুড়ির মাননীয় মহানাগরিক, আমাদের সকলের প্রিয় ক্রীড়া অনুরাগী মাননীয় শ্রী গৌতম দেব মহাশয়, সঙ্গে আজকের অনুষ্ঠানের উপমহানাগরিক এসজেটিএ চেয়ারম্যান মদন মোহন ঘোষ, গৌতম গোস্বামী, জয়ন্ত সাহা আপনাদের পতাকা উত্তোলন মঞ্চের সামনে আসতে অনুরোধ করছি।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়িতে মহিলাদের ক্রিকেটকে এক অন্য লেভেলে নিয়ে যাওয়ার জন্যই কিন্তু শিলিগুড়ি মহিলা ক্রিকেট লিগ এই প্রথমবার শিলিগুড়ি মহকুমা পরিষদের উদ্যোগে শিলিগুড়ি
সামনেটা খালি করে দিন। এবং Kuntal Goswami, general secretary S M K P.
শিলিগুড়ি মহিলা cricket league দু হাজার পঁচিশ পতাকা উত্তোলনের মাধ্যমে শিলিগুড়ি মহিলা ক্রিকেট লিগের শুভ উদ্বোধন করছেন শহরের মেয়র গৌতম দেব। সরাসরি সেই লাইভ আপডেট খবর সময় বাংলা।
হাততালি হোক জোরে, প্লেয়াররা প্লিজ।
আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
এবার এবার আমরা জাতীয় সঙ্গীত সকলে একসাথে করব। সকলকে উঠে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি, সবাইকে উঠে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি। আমি অনুরোধ করছি জাতীয় সঙ্গীত সবাই।
After the flag hosting, now I request all of you, please stand in the stand at ease position for the national anthem. I, requ- I request everyone once again to get ready for the national anthem. Thank you.
Jana Gana मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड उत्कल बंगा। विंध्य हिमाचल यमुना गंगा उच्चल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।
ধন্যবাদ। এবার আমি অনুরোধ করছি মঞ্চে যাওয়ার জন্য শিলিগুড়ি মাননীয় মহানগরী শ্রী গৌতম দেব মহাশয়, মাননীয় উপমহানগরী শ্রী রঞ্জন সরকার মহাশয়, এসজেডিএ চেয়ারম্যান শ্রী দিলীপ দুর্গা মহাশয়, সিওবি জয়েন্ট সেক্রেটারি প্রাক্তন রঞ্জি খেলোয়াড় সৌরভ গাঙ্গুলি, প্রাক্তন প্রশিক্ষক শ্রী মদন মোহন ঘোষ মহাশয়, apex council member C O B Gautam Goswami.
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়িতে প্রথমবার শিলিগুড়ি মহিলা ক্রিকেট লিগ এবং আজ থেকে শিলিগুড়ি মহিলা ক্রিকেট লিগের শুভ উদ্বোধন, উদ্বোধনী পর্ব আমরা তুলে ধরছি আপনাদের সামনে এবং উদ্বোধনী মঞ্চে উপস্থিত রয়েছেন শহরের mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar,
মঞ্চে যাওয়ার জন্য অনুরোধ করব Jayanta Saha, working president S M K P, Kuntal Goswami, general secretary S M K P.
S J D A chairman.
মঞ্চে যাওয়ার জন্য অনুরোধ করছি doctor Mainak Mukherjee, doctor Mainak Mukherjee, Manish Tibrewal, doctor Sayantan Chakraborty. মঞ্চে যাওয়ার জন্য আমি অনুরোধ করব এস এম কেপির vice president Prabir Mondal, Robin Majumdar, assistant secretary Sudip Basu, Diptendu Ghosh. মঞ্চে যাওয়ার জন্য আমি অনুরোধ করব trophy donor Paritosh Bhowmik, Sayantan Chakraborty, trophy donor Pompi Dutta Majumdar সহ যারা উপস্থিত আছেন তাদের সকলকে এবং আমাদের এই প্রতিযোগিতার চেয়ারম্যান এবং দুই কনভেনারকে আমি মঞ্চে যাওয়ার জন্য অনুরোধ করছি।
মঞ্চে যাচ্ছেন মাননীয় মহানাগরিক শ্রী গৌতম দেব, উপস্থিত আছেন উপমহানাগরিক Ranjan Sarkar, S J D chairman Dilip Duggar, C A B joint secretary Madan Mohan Ghosh, Gautam Goswami apex council member. Jayanta সাহাকে মঞ্চে যাওয়ার জন্য অনুরোধ করছি, কুন্তল গোস্বামীকে মঞ্চে যাওয়ার জন্য অনুরোধ করছি। অনুরোধ করছি Manish Tibrewal, doctor Mainak Mukherjee, doctor Sayantan Chakraborty, trophy donor Priya Chakraborty, Paritosh Bhowmik এবং মঞ্চে যাওয়ার জন্য অনুরোধ করছি S M K P vice president Robin Majumdar, Prabir Mondal, assistant secretary Sudip Basu এবং দীপ্তেন্দু ঘোষ এবং এই কমিটি জয়েন্ট কনভেনার জ্যোতি দে সরকার এবং সুদীপ সাহা। আপনাদের মঞ্চে যাওয়ার জন্য অনুরোধ করছি। এছাড়াও মঞ্চে যাওয়ার জন্য অনুরোধ করবো সিএবি প্রতিনিধি জয়ন্ত ভৌমিক এবং আইএফএ প্রতিনিধি ধর্মেন্দ্র পাঠক মহাশয়কে। এবার আমরা প্রথমে শিলিগুড়ি মহকুমা ক্রীড়া পরিষদের পক্ষ থেকে আমাদের ফেলিসিটেট প্রোগ্রাম আমরা করছি। প্রথমে আমরা ফেলিসিটেট করার জন্য মঞ্চে আসতে অনুরোধ করব মাননীয় মহানাগরিককে। ফেলিসিটেট করবে ধর্মেন্দ্র পাঠক মহাশয়। ফেলিসিটেট ধর্মেন্দ্র পাঠক, ধর্মেন্দ্র পাঠক। এরপরে ফেলিসিটেট করা হচ্ছে শিলিগুড়ি মাননীয় মহানাগরিক শ্রী গৌতম দেব মহাশয়কে শিলিগুড়ি মহকুমা ক্রীড়া পরিষদের পক্ষ থেকে। এরপরে ফেলিসিটেট করা হবে মাননীয় ডেপুটি মেয়র শ্রী রঞ্জন সরকার মহাশয়কে। ওনাকে ফেলিসিটেট করার জন্য আমি অনুরোধ করব শ্রী জয়ন্ত ভৌমিক মহাশয়কে। Jayanta Bhowmik.
Siliguri women's cricket league দু হাজার পঁচিশ
deputy mayor মাননীয় রঞ্জন সরকারকে ফেলিসিটেট করছে শ্রী জয়ন্ত।
দু হাজার পঁচিশ তার শুভ উদ্বোধন হচ্ছে এবং জানিয়ে রাখা প্রয়োজন যে শিলিগুড়িতে কিন্তু প্রথমবার শিলিগুড়ি মহিলা ক্রিকেট লিগ এই মুহূর্তে সরাসরি
হাততালি হোক, কোথায় প্লেয়াররা প্লিজ। এবার ফেলিসিটেট করা হবে এসজেডি এর চেয়ারম্যান শ্রী দিলীপ ডুগ্গা মহাশয়কে।
ফেলিসিটেট করতে আমি অনুরোধ করব উত্তম চ্যাটার্জি, অ্যাসিস্ট্যান্ট ক্রিকেট সেক্রেটারি,
সেই লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
यानी कि पूरे बारह दिन का जो ये प्रोग्राम है, ये बारह दिन ये प्रोग्राम
শিলিগুড়ি মহকুমা ক্রীড়া পরিষদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারিকে অনুরোধ করব।
পাঁচ নভেম্বর অর্থাৎ আজ থেকে সতেরো নভেম্বর পর্যন্ত এই শিলিগুড়ি মহিলা ক্রিকেট লিগ কিন্তু চলবে। জানিয়ে রাখা প্রয়োজন, হিন্দি হাই স্কুল মাঠ এবং পাশাপাশি বসুন্ধরার মাঠে এই ক্রিকেট, অর্থাৎ দুটি জায়গায় এই ক্রিকেট হওয়ার কথা কিন্তু রয়েছে।
হাততালি হোক, জোরে একটা হাততালি হবে সবার জন্য। প্রথমবার ওমেন্স ক্রিকেট লিগ শিলিগুড়ি মহকুমা ক্রীড়া পরিষদের ব্যবস্থাপনায়।
শিলিগুড়ি মহকুমা শিলিগুড়ি মহকুমা ক্রীড়া পরিষদের পক্ষ থেকে।
এবার আমরা ফেলিসিটেট করব আমাদের মধ্যে উপস্থিত সৌরভ গাঙ্গুলির প্রাক্তন কোচ, প্রাক্তন রঞ্জি খেলোয়াড়, বর্তমান ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের যুগ্ম সম্পাদক শ্রী মদন মোহন ঘোষ। ওনাকে ফেলিসিটেট করার জন্য অনুরোধ করব। শিলিগুড়ির মাননীয় মহানাগরিক শ্রী গৌতম দেব মহাশয়কে অনুরোধ করব শ্রী মদন মোহন ঘোষকে উত্তরীয় করিয়ে দেওয়ার জন্য। মদন মোহন ঘোষকে হাততালি হোক জোরে, একটা জোরে।
দাদা, শিলিগুড়ি মহিলা ক্রিকেট লিগ শুরু হচ্ছে, কি কি ব্যবস্থাপনায় কি কি রয়েছে?
দেখুন, আজকে দেখতে পাচ্ছেন আমরা হিন্দি হাই স্কুলে আমরা প্রথমবার মানে ছিয়াত্তর বছর মধ্যে এটা একটা ইতিহাস যে ওমেন্স ক্রিকেট লিগ আমরা করতে পেরেছি শিলিগুড়ি মহকুমা ক্রীড়া পরিষদের পক্ষ থেকে, যেখানে নব্বই জন প্লেয়ারকে আমরা রেজিস্ট্রেশন করাতে পেরেছিলাম এবং পরবর্তীতে আমরা লটারির মধ্যে দিয়ে টিমগুলো ভাগ করি, চারটে টিম, চারটে ওনার, চারটে কোচ দিয়ে আমরা হচ্ছে পুরো টিমটাকে পূরণ করি।
এরপরে আমরা ফেলিসিটেট করব সিএবির অ্যাপেক্স কাউন্সিলের মেম্বার শ্রী গৌতম গোস্বামী মহাশয়কে। ওনাকে ফেলিসিটেট করার জন্য অনুরোধ করব শিলিগুড়ির মাননীয় উপমহানাগরিক শ্রী রঞ্জন সরকার, ওনাকে ফেলিসিটেট করব। মদন গৌতম গোস্বামী আমাদের বালুরঘাটের লোক, শিলিগুড়ি সিএবির অ্যাপেক্স কাউন্সিলের সদস্য।
এবং আজকে সেই খেলার শুভ উদ্বোধন, যেখানে আমরা আমাদের সাথে পেয়েছি আমাদের মহানগর মাননীয় মহানাগরিককে, এবং তার পাশাপাশি এখানে শুনলেন যে সৌরভ গাঙ্গুলির প্রাক্তন কোচ এবং আমাদের যুগ্ম সম্পাদক সিএবির, ঠিক আছে, মদন ঘোষ মহাশয়, তিনিও আমার এসছেন এখানে।
জোরে গৌতমদার জন্য একটা হাততালি হোক।
তার পাশাপাশি আরও সমস্ত সেক্রেটারি চেয়ারম্যান তারা এসছে। তো আমরা আশা রাখছি এই প্রোগ্রামটাতে আমাদের আরও মেয়েরা প্রচুর এগিয়ে আসবে। এবং আমরা যেহেতু দেখলাম সবে ওয়ার্ল্ড কাপ আমরা জিতে আসলাম এত এত বছর পর, সেখানে মহিলাদের একটা উদ্দীপনা আমরা দেখছি প্রচুর, মানে গার্জিয়ানরা আমাদের সাথে যোগাযোগ করেছেন যে না আমাদের কি করা উচিত, কোন কোচিং ক্যাম্পে যাওয়া উচিত।
এবার আমরা ফেলিসিটেট করব যেই মাঠে আমরা খেলা করছি, যারা আমাদের পারমিশন দিয়েছে, Siliguri Hindi high school, Siliguri Hindi high স্কুলকে শিলিগুড়ি মহকুমা ক্রীড়া পরিষদের পক্ষ থেকে আমরা ফেলিসিটেট করছি।
তো আমরা তো ওরকমভাবে বলতে পারি না কোন কোচিং ক্যাম্পে যাবে। তা আমরা তাদের বলেছি আপনারা দেখুন সব কোচিং ক্যাম্পই ভালো, আপনারা বিবেচনা করে করুন।
আমি অনুরোধ করব এই হিন্দি হাই স্কুলের ম্যানেজিং কমিটির মেম্বার মনীষ টিবরেওয়ালজিকে সামনে আসতে, ওনাকে ফেলিসিটেট করবে
আগামী দিনে যেন আমরা এই এস এম কেবির মধ্যে দিয়ে একটা আলাদা ক্যাম্প করে প্রচুর মেয়েদের এগিয়ে নিয়ে যেতে পারি, তার চেষ্টা আমরা করব।
आज के जो लीग में कितने वर्ष के बच्चे हैं यहाँ?
আমাদের জেনারেল সেক্রেটারি শ্রী কুন্তল গোস্বামী।
देखिए यहाँ पे अठारह अठारह से ऊपर बहुत सारे हैं, कुछ चौदह का है जो रखना पड़ता है, ठीक है, वो लोग रहेगा, लेकिन खेलेगा जो है अठारह के ऊपर, एटीन।
জোরে একটা হাততালি হোক Siliguri Hindi high school S I T welfare এর জন্য মনীষ টিবরেওয়ালকে আমরা সম্বর্ধিত করছি এই মঞ্চ থেকে।
अठारह के ऊपर ही खेलेंगे, लेकिन काफी छोटे छोटे बच्चे भी नजर आ रही हैं।
हाँ हाँ, वही मैं बोला कि चौदह साल का कम कम उम्र का भी है जो लोग साथ में रहेगा, ताकि वो लोग आगे बढ़ पाए, थोड़ा देख पाए, एक्सपीरियंस ले पाए।
और कौन कौन से शहर से हैं?
नहीं, सब यही के सिलीगुड़ी से ही है सब।
এবার যারা মঞ্চে বসে আছে তাদের সকলকে।
लेकिन काफी
हाँ, आसपास का सिलीगुड़ी सब डिवीजन ये जो है, ये जो मैच हो रहा है, ये टूर्नामेंट टूर्नामेंट में सिलीगुड़ी महकुमा परिषद, कमिश्नरेट एंड एस एम सी, इसके अंडर में जो भी आएगा उन लोगों को ही हम लोग अलाउ किया है।
এবার আমরা সকলকেই সকলকে উত্তরীয় এবং ফুলের তোড়া দিয়ে আমরা সম্বর্ধিত করবো।
एग्जैक्टली। আজকে এটা হচ্ছে আমাদের শুরু এবং আমরা প্রত্যেক দিন আমাদের ম্যাচ চলবে, প্রত্যেকটা টিম তিনটে করে ম্যাচ পাবে, লিগ সিস্টেমে খেলা হবে।
আমি সকলকে অনুরোধ করবো, রণাদ সরকার, অরুণাভ চক্রবর্তী, অনুরোধ করছি আমি সুমন ঘোষ, মৈনাক তালুকদার, সকলকে আসতে এদের উত্তরীয় এবং যারা আমাদের সহযোগিতা করেছে তাদের যতন শাহকে উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে আমরা সম্বর্ধনা করছি।
যে আমাদের ডিপিএস স্কুল এবং বসুন্ধরাতে হবে আমাদের, এবং এখানে আবার নাইটে ফাইনাল হবে সতেরো তারিখে আমাদের আমাদের এই খেলা চলবে। আমার নাম জ্যোতিদেব সরকার, আজকের এই টুর্নামেন্টের জয়েন্ট কনভেনার।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে।
একটু সামনেটা খালি করবেন।
শিলিগুড়ি শিলিগুড়িতে প্রথমবার মহিলা ক্রিকেট লিগ শুরু হতে চলেছে এবং এই
আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা প্রথমে আজকের একটু উদ্বোধনী নৃত্য রাখছি রেখেছি। পরিবেশনায় অর্চক, পরিচালনায় অদিতি
এবং এই ক্রিকেট লিগের শুভ উদ্বোধনী অনুষ্ঠানে কিন্তু উপস্থিত রয়েছেন
দাস ঘোষ। শুরু আমরা আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানের প্রথমে অর্চকের দ্বারা পরিবেশিত হচ্ছে আজকের উদ্বোধনী নৃত্য।
সৌরভ গাঙ্গুলি, বাংলার দাদা, দেশের দাদা নামে পরিচিত সৌরভ গাঙ্গুলি। সৌরভ গাঙ্গুলির প্রাক্তন কোচও কিন্তু এখানে উপস্থিত রয়েছে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে।
আমি অদিতিকে অনুরোধ করব আজকে উদ্বোধনী নৃত্য শুরু করতে।
পরবর্তীতে শহরের আরো নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা। ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলা।